আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সাম্প্রদায়িক সহিংসতা সহ নানা ইস্যু দোষারোপের রাজনীতি আওয়ামী লীগ বিএনপিতে। হামলায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। এদিকে চট্টগ্রামে মনরূপের তরুণ ভাঙচুর, ছয় মাস ধরে কারাগারে থাকা বিএনপির তিনজন আসামি। আরও জানিয়ে দেব এস কে সিনহা সহ এগারো জনের মামলার রায় আগামীকাল। এছাড়া থাকছে ছাব্বিশ জেলায় পুলিশকে সতর্ক থাকার নির্দেশ। এবং সর্বশেষ জানিয়ে দেব সুপার টুয়েলভে যেতে বাংলাদেশের সামনে যে সমীকরণ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সাম্প্রদায়িক সহিংসতা সহ নানা ইস্যু দোষারোপের রাজনীতি আওয়ামী লীগ বিএনপিতে, প্রকৃত অপরাধীরা পার পেয়ে যেতে পারে শঙ্কা রাজনীতিবিদের। দুর্বৃত্তদের চিহ্নিত করতে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দোষারোপের রাজনীতি করা যেন দেশের রাজনৈতিক দলগুলোর অভ্যাসে পরিণত হয়েছে। বিশেষ করে কোনো একটি ঘটনার পরপরই একে অপরকে ঘায়েলের প্রতিযোগিতায় নামে আওয়ামী লীগ ও বিএনপি। সর্বশেষ কুমিল্লা সহ দেশের বিভিন্ন এলাকায় সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায়ও এর ব্যত্যয় ঘটেনি। কোনো প্রমাণ ছাড়াই ঘটনার জন্য একে অপরকে দায়ী করে প্রতিদিনই বক্তব্য দিয়ে যাচ্ছেন দল দুটির নেতারা। ঘটনার পেছনে ষড়যন্ত্র খুঁজছেন তারা। এর আগে কক্সবাজারের রামু, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর সহ দেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক সহিংসতার পরও একে অপরকে দোষারোপ করতে দেখা যায়। ফলে প্রকৃত অপরাধীদের অনেকেই পার পেয়ে গেছে। এবারও এমন আশঙ্কা করছেন রাজনৈতিক সংশ্লিষ্টরা। তারা আরও মনে করেন, তদন্তের আগে রাজনৈতিক দলগুলোর এমন বিপরীতমুখী অবস্থান আইন শৃঙ্খলা বাহিনীও নিরপেক্ষভাবে কাজ করতে পারবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তাই স্পর্শকাতর এই ইস্যুতে একে অপরকে দোষারোপ না করে এসব দুর্বৃত্তদের চিহ্নিত করতে রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করতে হবে তাদের। সম্প্রতি কুমিল্লার ঘটনার পর দেশের বিভিন্ন জেলায় সাম্প্রদায়িক হামলার ঘটনা ঘটে। বেশ কয়েক জেলায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়, এতে ঘটে প্রাণহানিও। সর্বশেষ রংপুরের পীরগঞ্জে সনাতন ধর্মাবলম্বীদের মন্দির বাড়িঘরে হামলা, অগ্নিসংযোগ ও লুটের ঘটনা ঘটে। ঘটনার কয়েকদিন পেরিয়ে গেলেও এখনও উত্তপ্ত নোয়াখালীর চৌমুহনী, ফেনী, চাঁদপুর সহ বেশ কয়েকটি জেলা। সাম্প্রদায়িক এ সহিংসতাকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গন এখন বেশ উত্তপ্ত। আওয়ামী লীগ ও বিএনপি একে অপরকে বিষোদ্গারে ব্যস্ত। ঘটনার পর এ নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তদন্ত শেষ হওয়ার আগেই দল দুটি পরস্পরকে দায়ী করছে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ঘটনার পর থেকে প্রতিটি অনুষ্ঠানে বলে আসছেন, বিএনপি হচ্ছে সাম্প্রদায়িক অপশক্তির পৃষ্ঠপোষক, দেশের সব অপকর্ম ও সাম্প্রদায়িকতার জনক হচ্ছে এই দল। মঙ্গলবার আওয়ামী লীগের সম্প্রীতি সমাবেশ ও শান্তি শোভাযাত্রায় অংশ নিয়ে তিনি বলেন, আজকে মন্দিরে হামলা, প্রতিমা ভাঙচুর এগুলো দুই হাজার এক সালে বিএনপি সরকার যে নির্যাতন চালিয়েছিল এর পুনরাবৃত্তি। আন্দোলনে ব্যর্থ, নির্বাচনে ব্যর্থ বিএনপি যা আজ সাম্প্রদায়িক শক্তিকে উস্কে দিয়ে সাম্প্রদায়িকতার বিষ বাম ছড়াচ্ছে। অপরদিকে এ ঘটনায় বিএনপির পক্ষ থেকে ক্ষমতাসীনদের দায়ী করা হচ্ছে। সোমবার রাতে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে এক মতবিনিময় সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা বারবার বলছি, দাঙ্গা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা ক্ষমতাসীনদের মদত ছাড়া সম্ভব নয়। নিঃসন্দেহে যারা আক্রমণ চালিয়েছে তারা কোনো বিরোধী দলের রাজনৈতিক নেতাকর্মী নয়। আওয়ামী লীগ ক্ষমতাকে আরো দীর্ঘায়িত করতে এসব কর্মকাণ্ড করছে, অর্থাৎ আগামী নির্বাচনে যাতে তারা পার পেয়ে যেতে পারে সেজন্য বিভিন্ন রকমের অপকৌশল গ্রহণ করতে শুরু করেছে, এটা তারই একটা প্রমাণ। সূত্র যুগান্তর। হামলায় জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা হবে বললেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পীরগঞ্জের জেলে পল্লীতে হামলাকারীরা রেহাই পাবে না, দ্রুত জড়িতদের চিহ্নিত ও আইনের আওতায় আনা হবে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় বাগেরহাট মাদ্রাসা মাঠে উপজেলা আওয়ামী লীগ আয়োজিত এক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, কোনো ষড়যন্ত্রই বাংলাদেশের অগ্রযাত্রাকে থামাতে পারবে না। পীরগঞ্জের এই হামলায় জামায়াত বিএনপি পরিকল্পিত, তারা সরকারের বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করে যাচ্ছে। আওয়ামী লীগের নেতৃত্বে সবাই একজোট হয়ে ষড়যন্ত্র মোকাবেলা করা হবে। হামলার সঙ্গে প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে জড়িতরা পার পাবে না। ক্ষতিগ্রস্তদের সান্ত্বনা দিয়ে তিনি আরো বলেন, শেখ হাসিনার সরকার সব সময় আপনাদের পাশে আছে এবং থাকবে। জেলা আওয়ামী লীগের সভাপতি মমতাজ উদ্দিন আহমেদের সভাপতিত্বে এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজুর সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাখাওয়াত হোসেন শফিক প্রমুখ। সূত্র ইত্তেফাক। চট্টগ্রামে মণ্ডপের তোরণ ভাঙচুর, ছয় মাস ধরে কারাগারে থাকা বিএনপির তিনজনও আসামি। হেফাজত ইসলামের সহিংসতার মামলায় ছয় মাস ধরে তারা তিনজন চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে বন্দী। গত সপ্তাহে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সরকারহাট এলাকায় একটি পূজা মণ্ডপের তোরণ ভাঙচুরের মামলায় পুলিশ তাদের আসামি করেছে। তিন আসামি হলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ ইকবাল, কেন্দ্রীয় ছাত্র দলের সাবেক সদস্য আকরাম উদ্দিন ওরফে পাবেল ও বিএনপির কর্মী জোনায়েদ মেহেদী। তিনজনেরই বাড়ি হাটহাজারীতে। কারাগারে থাকা বন্দীদের ভাঙচুরের মামলায় আসামি করা পুলিশের খামখেয়ালিপনা বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর সরকারি কৌশলী পিপি মোহাম্মদ ফখরুদ্দিন চৌধুরী। তিনি প্রথম আলোকে বলেন, এ কারণে মামলা দুর্বল হবে, সুবিধা নেবেন অন্য আসামিরা। কুমিল্লার পবিত্র কোরআন অবমাননার অভিযোগের জেরে তেরোই অক্টোবর হাটহাজারী উপজেলার সরকারহাট বাজার সংলগ্ন সোমপাড়া সার্বজনীন পূজা মণ্ডপের ভেতরে প্রবেশের চেষ্টা ও মণ্ডপের গেট ভাঙচুরের ঘটনা ঘটে। পরদিন এই ঘটনায় হাটহাজারী থানায় উপপরিদর্শক এস I Abidur Rahman বাদী হয়ে একষট্টি জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় দুইশো জনকে আসামি করে মামলা করেন। মামলার একষট্টি আসামির মধ্যে পনেরো নম্বরে রয়েছে জোনায়েদ মেহেদীর নাম, তিপ্পান্ন নম্বরে সৈয়দ ইকবাল ও পঞ্চান্ন নম্বরে আকরাম উদ্দিন। কারাসূত্র জানায়, এ বছরের ষোলোই এপ্রিল হেফাজতের মামলায় কারাগারে পাঠানো হয় সৈয়দ ইকবালকে। এরপর জোনায়েদ মেহেদীর বিশে এপ্রিল ও আকরামকে দশ মে কারাগারে পাঠানো হয়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফরের বিরোধিতা করে গত মার্চ হাটহাজারীতে বিক্ষোভ ও সহিংসতা হয়েছিল। ওই ঘটনায় দায়ের হওয়া মামলায় তাদের গ্রেপ্তার করা হয়। কারাবন্দী থাকা ব্যক্তিকে আসামি করা প্রসঙ্গে জানতে চাইলে মামলার বাদী হাটহাজারী থানার এসআই আবিদুর রহমান ফোন ধরেননি। বিষয়টি খতিয়ে দেখছেন জানিয়ে চট্টগ্রাম জেলা police super S M Rashidul Haque প্রথম আলোকে বলেন, জেলে থেকেও হুকুম দিতে পারে, তবে জেল থেকে কোনো আসামি হুকুম দেওয়ার সুযোগ নেই বলে জানান চট্টগ্রাম কারাগারের জ্যেষ্ঠ তত্ত্বাবধায়ক শফিকুল ইসলাম খান। তিনি বলেন, বন্দীরা কড়া নিরাপত্তার মধ্যে থাকেন, বর্তমানে স্বজনদের সঙ্গেও সাক্ষাৎ বন্ধ রয়েছে। কারাগারে থাকা তিনজন ভাঙচুরের মামলায় আসামি হওয়ায় বিস্ময় প্রকাশ করেন হাটহাজারী উপজেলা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ। তিনি প্রথম আলোকে বলেন, প্রকৃত অপরাধী চিহ্নিত না করে রাজনৈতিকভাবে হয়রানি করতে পুলিশ ঢালাওভাবে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আসামি করছে। ঘটনাগুলো প্রশ্নবিদ্ধ করে মামলা ক্ষতিগ্রস্ত করার জন্যই পুলিশ এ কাজ করছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত। তিনি প্রথম আলোকে বলেন যে পুলিশ সদস্য যাচাই বাছাই না করে কারাগারে থাকা ও নিরীহ লোককে আসামি করেছে, তার শাস্তি হওয়া উচিত। এ ঘটনার কারণে প্রকৃত আসামি পার পেয়ে যেতে পারে। এস কে সিনহা সহ এগারো জনের মামলার রায় কাল। সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা সহ এগারো জনের বিরুদ্ধে করা ঋণ জালিয়াতির মামলার রায় আগামীকাল বৃহস্পতিবার ঘোষণা করা হবে। ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক শেখ নাজমুল আলমের আদালতে এ রায় ঘোষণা অনুষ্ঠিত হবে। এর আগে গত পাঁচই অক্টোবর ঢাকার বিশেষ জজ আদালত চার এর ভারপ্রাপ্ত বিচারক আলী হোসেন এদিন ধার্য করেন। ওইদিন বিচারক পরিবারের পারিবারিক কারণে ছুটিতে থাকায় মামলার রায় পিছিয়ে আগামী একুশ অক্টোবর দিন ধার্য করা হয়। গত চোদ্দই সেপ্টেম্বর রাষ্ট্রপক্ষ দুদক ও আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষে রায় ঘোষণার দিন ধার্য করা হয়। সূত্র যুগান্তর।
ছাব্বিশ জেলায় পুলিশকে সতর্ক থাকার নির্দেশনা। দেশের বিভিন্ন জেলায় ঘটে যাওয়া সহিংসতার পরিপ্রেক্ষিতে ছাব্বিশ জেলায় পুলিশকে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। যেসব এলাকার সহিংসতার ঘটনা ঘটেছে তার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেজন্য পুলিশ সদর দপ্তর থেকে এ নির্দেশনা দেওয়া হয়েছে। মঙ্গলবার পুলিশ সদর দপ্তরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের বৈঠকের পর এ নির্দেশনা দেওয়া হয় বলে জানা গেছে। আর কোথাও যেন সহিংসতা না হয় সেজন্য নানা ব্যবস্থা নেওয়ার নির্দেশও দেওয়া হয় বৈঠকে। আগামী দশ দিন এ বাড়তি সতর্কতা জারি থাকবে বলে পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন। বর্তমান পরিস্থিতি বিবেচনায় ঈদে মিলাদুন্নবী, সনাতন ধর্মাবলম্বীদের লক্ষ্মী পূজা ও বৌদ্ধদের প্রবারণা পূর্ণিমাকে সামনে রেখে এই বাড়তি সতর্কতার নির্দেশনা দেওয়া হয়েছে। জানা গেছে, এ মাসের এই সময়ের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলে ধাপে ধাপে আইনশৃঙ্খলা বাহিনীর টহল ও গোয়েন্দা নজরদারি কমিয়ে আনা হবে। আর পরিস্থিতি স্বাভাবিক মনে না হলে সতর্কতার মেয়াদ আরও বাড়বে। যেসব জেলাতে সতর্ক করা হয়েছে সেগুলোর মধ্যে রংপুর বিভাগের সাতটি জেলা রয়েছে। এগুলো হলো পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম ও নীলফামারী, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জ ও পাবনা। খুলনা বিভাগে জেলা রয়েছে পাঁচটি, এগুলো হলো বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া ও ঝিনাইদহ। কুমিল্লা ছাড়াও চট্টগ্রাম বিভাগে রয়েছে চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী ও কক্সবাজার। ঢাকা বিভাগে শরীয়তপুর, মাদারীপুর, নরসিংদী ও মুন্সিগঞ্জকে সতর্ক থাকতে বলা হয়েছে। সিলেট বিভাগের চার জেলার মধ্যে সিলেট, হবিগঞ্জ ও মৌলভীবাজার পুলিশকে সতর্ক থাকতে বলা হয়েছে। এদিকে কুমিল্লা পবিত্র কোরআন অবমাননার ঘটনাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে দুর্গাপূজার মণ্ডপে হামলার রহস্য উদ্ঘাটনের চেষ্টা চলছে চেষ্টা করছে আইন প্রয়োগকারী সংস্থার বিভিন্ন ইউনিট। সূত্র যুগান্তর। টুয়েলভে যেতে বাংলাদেশের সামনে যেই সমীকরণ, কে ভেবেছিল প্রথম রাউন্ডেই টি টোয়েন্টি বিশ্বকাপ জমে উঠবে? সম্ভবত কারো ধারণাতেই ছিল না। কিন্তু ক্রিকেট যে অনিশ্চয়তার খেলা, আর সেটাই যেন দেখা যাচ্ছে বি গ্রুপের ম্যাচগুলোতে। ইতিমধ্যে প্রতিটি দল দুটি করে ম্যাচ খেলেছে এবং এখনো সবারই সম্ভাবনা আছে সুপার টুয়েলভে বা মূল পর্বে কোয়ালিফাই করার। অবশ্য সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ ও স্কটল্যান্ড। দুই ম্যাচ জিতে শূন্য দশমিক পাঁচ সাত পাঁচ রান রেটে চার পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে স্কটিশরা। আগামীকাল একুশ অক্টোবর ওমানের বিপক্ষে ম্যাচটি জিতলেই তারা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সরাসরি সুপার টুয়েলভে চলে যাবে। আর যদি হেরে যায় সেক্ষেত্রে রান রেটের হিসাব করতে হবে। এক্ষেত্রে একদিনে বিকালে অনুষ্ঠিত এক্ষেত্রে একই দিনে বিকালে অনুষ্ঠিত হয়ে যাওয়া ম্যাচে পাপুয়া নিউগিনির বিপক্ষে বাংলাদেশ হারলে রান রেটের হিসাবে পড়তে হবে না স্কটল্যান্ডকে, সরাসরি মূল পর্বে চলে যাবে। আর যদি বাংলাদেশ জয় পায় তাহলে যে দলের নেট রান রেট বেশি তারাই কোয়ালিফাই করবে। দুই ম্যাচে একটি জয় ও একটি পরাজয় পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে থাকা ওমানের রান রেট শূন্য দশমিক ছয় এক তিন, অন্যদিকে সমান ব্যবধানে তৃতীয় স্থানে থাকা বাংলাদেশের রান রেট শূন্য দশমিক ফাইভ ডাবল জিরো। এখন ওমানের বিপক্ষে স্কটল্যান্ড জয় পেলে এবং বাংলাদেশও তাদের ম্যাচ শেষ ম্যাচে জিতে তিন রানের বেশি ব্যবধানে হারলেই উভয় দল মূল পর্বে চলে যাবে। কিন্তু যদি পাপুয়া নিউগিনি অন্তত পঁয়তাল্লিশ রানের ব্যবধানে বাংলাদেশকে হারায় এবং স্কটিশরা ওমানকে বড় ব্যবধানে হারায় তাহলে আসাদ ভালারা দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এক্ষেত্রে বাদ পড়বে বাংলাদেশ ও ওমান, অর্থাৎ চারটি দলেরই সুপার টুয়েলভে কোয়ালিফাই করার সম্ভাবনা রয়েছে। সূত্র ইত্তেফাক।